দেখো, কর্মবিরতি ব্যাপারটা খুবই দুঃখের, কারণ হাসপাতালে তো মানুষ বেড়াতে যায় না, আনন্দ করতে যায় না, মানুষ বিপদে পড়েই হাসপাতালে যায়। এবং ডাক্তারদের মানুষ মনে করে তারা ভগবানের সমতুল্য। এই ঘটনাটা আমি খবর নিয়েছি। এতে পেশেন্ট যখন ভর্তি হয়েছে তখন patient was in full sense, তাকে মেডিসিন ডিপার্টমেন্টে ভর্তি করা হয়েছিল। তারপরেই ডিটোরিয়েট করে এবং ডাক্তাররা সব রকমভাবেই চেষ্টা করে তাকে বাঁচাবার। ওই হাসপাতালের দোষে মারা গেছে বা এগুলো ঠিক নয়, মৃত্যু অনিবার্য ছিল, মারা গেছে। কিন্তু সঙ্গে সঙ্গে রোগীর পরিজন তারা হাসপাতালের ডাক্তারদের উপরে তারা ধাক্কা ধাক্কি, টানা হেঁচড়া, এমনকি মহিলা ডাক্তারদেরও টানা হেঁচড়া করে। আর আমার একটা প্রশ্ন, যখন আমাদের কারো কিছু হয় শেষ যাত্রায় আমরা গিয়ে ভগবানকে বলি, ভগবান তুমি বাঁচাও। অনেকে মন্দিরের সামনে গিয়ে বডিও রেখে দেয়। তারপর যখন মারা যায় তখন কি ভগবানকে মারধর করে? তখন কি ভগবানের মূর্তি ভাঙচুর করে? এটা নিয়তি। ডাক্তাররা চেষ্টা করেছে, যেহেতু এখন একটা গন্ডগোল চলছে তাই রোগীর পরিজন মনে করেছে যে তাহলে নিশ্চয়ই অবহেলায়, ইগনোরেন্সের জন্য পেশেন্টটা মারা গেছে, কিন্তু তা নয়। যেটুকুন আমি খবর নিয়েছি, পেশেন্ট ওয়াজ কোয়াইট অ্যালাইভ যখন সে ভর্তি হয় এবং তাকে দেখে তাকে মেডিসিনে ভর্তি করা হয়, তারপর তার ব্লিডিং টিডিং ইত্যাদি, এগুলো তো আমি লেম্যান, আমি বলতে পারবো না। তবে মৃত্যুর মধ্যে কোনো রহস্য নেই। তো স্বভাবতই যে ডাক্তাররা আজকে কয়েক মাস ধরে, দু মাস ধরে ফুটপাতে, রাস্তায়, জলে, ঝড়ে, বৃষ্টিতে রয়েছে তাদের একজন সহকর্মীর জন্য, তারা এটা মেনে নিতে পারে, মানে তাদের মানসিকতাই এখন তারা উত্তেজনায় ভরা, তারা করেছে। কিন্তু তারপরেও আমি ডাক্তারদের কাছে বলবো, দেখুন প্রশাসন ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে এবং সাগর দত্ত হাসপাতাল it has become the life line of North চব্বিশ পরগনা। মানে কলকাতার উত্তরের এবং উত্তরবঙ্গের দিকে সাগর দত্ত এখন লাইফ লাইন হয়ে দাঁড়িয়েছে। আপনাদের তো কর্মবিরতি বা নানান কারণে এমনিতেই প্রচন্ডভাবে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। যদিও আপনারা একটা স্কেলিটন দিয়ে করার চেষ্টা করছেন বলছেন, কিন্তু আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা কর্মবিরতি প্রত্যাহার করুন। এবং একদিন যেহেতু আমি এই কলেজের সাগর দত্তের আমি রোগী পরিষেবার চেয়ারম্যান ছিলাম এবং স্থানীয় বিধায়ক। আমি আপনাদের কথা দিচ্ছি যে কোনো রকম নিরাপত্তার অভাব আপনারা বোধ করবেন না এবং ইতিমধ্যেই পুলিশ দিয়ে ভর্তি করে দেওয়া হয়েছে, কিন্তু খুব স্বাভাবিক কারণে হঠাৎ পুলিশ হয়তো পুলিশ সাথে হাতে ডান্ডা আছে, রিভলভার আছে মানে পুলিশ সঙ্গে সঙ্গে চালিয়ে দেবে, এটা হয় না। But the incident is very unfortunate, I strongly condemn. ধরুন আমারও বাড়ির আত্মীয় কেউ মারা গেলে আমিও উত্তেজিত হয়ে পড়ি, কিন্তু উত্তেজিত হয়ে পড়ে আমরা কি কখনো ঠাকুর দেবতার মন্দির ভেঙে দিই? আমরা ঠাকুরকে বলি হে ভগবান বাঁচাও, যদি না বাঁচে ভগবানকে যেমন ভাঙি না, তেমনি ডাক্তারবাবুদেরও সেই মতো।
পরিবারের লোক অভিযোগ করছে যে দুপুর তিনটে সাড়ে তিনটে এসছে, ছটার সময় পেশেন্টকে নাকি চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে।
দেখো একটা কথা বলি, একটা তো টোটাল বাংলা জুড়ে একটা হ্যাপাজার্ড চলছে, স্বাস্থ্য ব্যবস্থা একটা স্টেলমেট কন্ডিশনে দাঁড়িয়ে গেছে এবং বাংলার মুখ্যমন্ত্রী বারবার অনুরোধ করেছেন যে আমি সমস্ত কিছু দাবি সব মেনে নেব, বাট আন্ডার এনি সার্কামস্টেন্সেস আপনারা কাজে যোগদান করুন, কারণ জুনিয়র ডাক্তাররাই হাসপাতাল চালায়, সিনিয়র ডাক্তার খুব বেশি হলে অল্প সময়ের জন্য থাকে, কিন্তু সারাদিন যারা থেকে কলেজটা চালায় তারা জুনিয়র ডাক্তার। আমার মনে হয় ঠিক পুজোর মুখে আবার নতুন করে সাগর দত্তে যারা আসে তারা কেউ বড় লোক না, তাদের কারোর নার্সিংহোমে যাওয়ার ক্ষমতা নেই। আমি করজোরে ডাক্তারদের কাছে অনুরোধ করছি, not as the chairman, সেটা ভেঙে গেছে, এলাকার একজন মানুষ হিসেবে এখানকার আমি ভোটার, এমএলএ ভুলে যান, আমিও আপনাদের সাথে, কিন্তু আপনারা please for God sake strike withdraw করুন। যখন গ্রেপ্তার হয়ে গেছে তারপর কি, এই যে আপনারা বলছেন বিচার চাই, বিচার মানে গ্রেপ্তার, ফাঁসি, কারাদণ্ড ইত্যাদি, তারপর তো গ্রেপ্তার মানে কাউকে রাস্তায় দাঁড়িয়ে গুলি করা নয়। আর যাতে কোনোদিন কখনো এই না ঘটে তার জন্য আমি ইতিমধ্যেই পুলিশের কমিশনের সঙ্গে, অ্যাসিস্ট্যান্ট কমিশনারের সঙ্গে কথা বলেছি এবং আরো কঠোরভাবে নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে।
নার্সিং স্টাফরাও বিক্ষোভ দেখিয়েছেন সুপারকে দেখে এবং তাদের বক্তব্য হচ্ছে তাদের চেঞ্জিং রুম নেই, তারা সুরক্ষাভাবে কাজ করতে পারে না।
একটাই কথা, সবারই একটা কথা, চিকিৎসক থেকে না, সবারই একটা কথা, সুরক্ষা নেই, আউটপোস্ট হলেও তা বন্ধ থাকে।
না, আউটপোস্ট আউটপোস্ট আছে, এখন সবসময় তো আউটপোস্টের কাছে শুট অ্যাট সাইট অর্ডার থাকে না, এটা তো মানে ইউপি নয় এখানে যে এনকাউন্টার স্টেট নয়, এখানে পুলিশকে অনেক ভেবে চিনতে। এই যে এত বড় বড় আন্দোলন হলো, এতদিন ধরে চললো, ওই জল কামান আর কখনো কখনো কাঁদানে গ্যাস। কিন্তু আমি এটুকুনি বলছি যথেষ্ট পুলিশ দেওয়া হয়েছে এবং নার্সরা যেটা বলছে চেঞ্জিং রুম বা এগুলো সবই পেয়ে যাবেন, কাজ শুরু হয়েছে। আমাদের উপর আস্থা রাখুন, যদি আমায় বিশ্বাস করেন আমার উপর আস্থা রাখুন, কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের তো এমনি প্রোগ্রাম রয়েছেই, এমনি তো আপনারা মহালয়ার দিন প্রোগ্রাম ডেকেছেন, আরো অনেক প্রোগ্রাম ডেকেছেন, উনত্রিশ তারিখ প্রোগ্রাম আছে, তার উপর না নতুন করে এই গোদের উপর বিস্ফোরা, সাগর দত্তকে আলাদা করে এভাবে যদি স্ট্রাইক করে দেন, তাহলে এটা হু হু করে সারা বাংলায় ছড়িয়ে পড়ে যদি সব কলেজে স্ট্রাইক হয়ে যায়, তাহলে কোথায় যাবে রোগীরা?
যারা পরিষেবা নিতে আসছে তারা খুব সমস্যা করছে, মানে পরিষেবা পাচ্ছে না, ফিরে যেতে হচ্ছে।
পরিষেবা পাচ্ছে না মানে পরিষেবা না পেলে এখান থেকে সেই কলকাতায় যাওয়া, কলকাতা যেতে আসতে এক দেড় ঘন্টা, তারপর আলটিমেটলি। ফলে ডাক্তারবাবুদের কাছে এবং নার্সদের কাছেও আমি অনুরোধ করছি, শান্ত হন, আপনাদের কথা ভাবছে সরকার, এবং আপনারা দয়া করে কর্মবিরতি প্রত্যাহার করুন।
প্রশাসনের ভূমিকা কি বলবো, পুলিশের ভূমিকা নিয়ে?
পুলিশ আছে, পুলিশ যদি জায়গায় সামনে কেউ কাউকে মারছে ধরছে, সঙ্গে সঙ্গে পুলিশ ও ফায়ার ওপেন করতে পারে না। পুলিশ ধাক্কা দিতে পারে, সরাতে পারে, কিন্তু পুলিশ তো ইচ্ছে করলেই শুট অ্যাট সাইট করতে পারে না।
ফিমেল ওয়ার্ডে তিনতলা একটা কুড়ি পঁচিশ জন নাকি গেছে, এরকম একটা অভিযোগ আছে।
তিনতলা ছিল, চারতলার একেবারে ফিমেল ওয়ার্ডে মহিলা
এরকম তো কোনো এ নেই এখানে। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ফ্লোরে কোলাপসেবল, আমি অনেকদিন ধরে বলেছি, প্রত্যেকটা ফ্লোরে যদি কোলাপসেবল আছেও, প্রত্যেকটা ফ্লোর টু ফ্লোর যেতে কোলাপসেবল বন্ধ থাকে, একটা দিক খোলা থাকে সিঁড়ির পেছন দিকটা। কিন্তু যদি সব কোলাপসেবল বন্ধ হয়ে যায় তাহলে তো ওঠা মোটা মুশকিল হয়ে যাবে ডাক্তারদের। ডাক্তাররা যেতে যাবে সেই কোথায় চাবি পাচ্ছে না। কিন্তু নিরাপত্তার ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হাসপাতাল সিকিউরিটি নিয়ে প্রশ্ন উঠেছে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যখন পেশেন্ট পার্টি এরকম অবস্থা করছিল।
এরা তো ট্রেন্ড সিকিউরিটি নয়, এরা তো নামে অ্যাকচুয়ালি সিকিউরিটি হলো বেসিক্যালি সমস্ত হাসপাতালে অল আর হাউসকিপিং মেম্বার্স। এরা প্রয়োজনে ডাক্তারদের এই রোগীর টিকিট দেওয়া, এ দেওয়া, দেখা, চেক করা, একদম হাতে লাঠি নিয়ে কঠোরভাবে যে নিরাপত্তা, টাইট নিরাপত্তা যেটা বাউন্সাররা দেয়, এরা তো বাউন্সার নয়। এরা দেখুন, সাগর দত্তের একটা মেন রোগ, মেন রোগটা হচ্ছে মাথায়, সেটা আমরা লক্ষ্য করছি। ডাক্তারদের দোষ নেই, কারুর দোষ নেই, একেবারে মাথায় রোগ রয়েছে এবং তারা একদম ওপেনলি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো কোনো দলের হয়ে খেলছেন,
কারা?
ঠিক আছে, যারা একদম শীর্ষস্থানে বসে আছেন।
এরা কারা? এমএসভিপি প্রিন্সিপাল এরা
আমার কথার মধ্যে তো এর উত্তর রয়েছে, কিন্তু তারা ভুল করছেন। তারা ভাবছেন এটা রাজনীতির আঙিনা। এটা রাজনীতির আঙিনা নয়, এটা সেবার আঙিনা, এটা সেবায়ত, এটা পরিষেবা দেওয়ার জায়গা। এখন আমি যে আমি মদন মিত্র, আমি মাথায় বসে আছি পলিটিক্সে, আমি যদি আমার ছেলেপুলেদের উস্কাই, কর কর ঝামেলা কর, আসবি না, তারপর ওকে বার করে দেবো, একে বার করে দেবো, মানে একদম মানে মানে সাগর দত্তের ফ্যাসিস্ট রাজ চলছে। তো
কারা চালাচ্ছে?
যারা মাথায় বসে আছে, একদম টপে যারা বসে আছে,
প্রশাসন, হাসপাতাল প্রশাসনের লোক।
অবভিয়াসলি সাগর দত্ত তো মমতা মমতা ব্যানার্জি চালাবেন না, আমি এদের বলছি না, আমি যাবো, নিশ্চয়ই যাবো, আজকেই যাবো, নিশ্চয়ই যাবো, কথা বলবো আমি।
কি যাবেন? কবে যাবেন? কথা বলবেন?
আর আমি কথা বললে তো আর সবটা মিটবে না, তখন বলবে কেন মার খেলো, কি হলো না হলো। বরং আমি গেলে এখন আগুনে ঘি পড়বে, তার থেকে একদিন ওয়েট করে যাই। হ্যাঁ, আমি বলছি তো নিরাপত্তা আরো কঠোর করলে ভালো। আর প্রয়োজনে হাসপাতালে যদি দরকার পড়ে আমি বলবো সেরকম হলে বাউন্সারদের নিয়ে আসতে হবে, specially train train security.
train security
তবে কি রোগীর পরিজন যাদের এসছে, যার সামনে বাড়ির ছেলে বা মেয়ের ডেড বডি পড়ে আছে, তাকে তো গায়ে হাত দেওয়া যায় না, তাকে মারা যায় না, তাকে বোঝাতে হয়। খুব কাউন্সেলিং করে খুব সাবধানে, যেরকম প্রাইভেট কোম্পানিগুলো চলে, তা প্রাইভেট নার্সিংহোমও ভাঙচুর হয়, তবে কম, কারণ সরকারেরটা একটু খোলামেলা থাকে। কিন্তু আমি আবার বলছি যে সাগর দত্তের যত গন্ডগোল, তার জন্য যে মাথায় বসে আছেন তিনি দাঁড়িয়ে থেকে উস্কে দিয়ে সমস্ত গন্ডগোলগুলো করাচ্ছেন এবং এর থেকে উনি কিন্তু বেরিয়ে যেতে পারবেন।
কে বসে আছে মাথায়?
তিনি মাথায় বসে থাকার আমি কেন বলতে যাবো? এটা ঠিক নয়, এটা যদি এরকম করে থাকেন এটা অন্যায়। তবে এম এস ভিপিও মানুষ, তারও পরিবার আছে, তিনি হয়তো ভয় পেয়েছেন, কারণ তিনি একা। গন্ডগোলটা একদম সুপরিকল্পিতভাবে সিপিএম বিজেপির সঙ্গে দেখা করে শীর্ষস্থানীয় কর্তৃপক্ষ তারা এই কাজ করাচ্ছেন, ইন্টেনশনালি হাসপাতালগুলোয় গন্ডগোল করাচ্ছেন এবং নতুন নতুন কথা এনে ডাক্তাররা কোনোভাবেই দায়ী নয়, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তাদের মাথাটাকে মগজ ধোলাই করে আজকে করছেন। আমি বলছি যে এই যে যারা করছেন তাদের কাছে আমার অনুরোধ যে একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।